নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশ সালে, তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ তোমাদের বোর্ড থেকে তোমাদের অ্যাডমিট কার্ডের নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কুড়ি তারিখের পর থেকে তোমাদের তোমরা যে সমস্ত স্কুলে পড়ো সেই সমস্ত স্কুলে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তাই তোমরা তোমাদের স্কুল থেকে কুড়ি তারিখের পরে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবে এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে যাওয়ার সময় তোমরা তোমাদের স্কুলের নোটিশ ফলো করবে, কারণ যাদের একটুখানি কলকাতা থেকে দূরে বাড়ি অর্থাৎ দূরে স্কুল, তাদের কাছে কিন্তু অ্যাডমিট কার্ড পৌঁছাতে একটু দেরি হতেও পারে। তাই স্কুল তোমাদেরকে সেটা নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে কবে তোমাদের অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে। তোমরা স্কুলের নোটিশটিকে অবশ্যই ফলো করবে এবং অ্যাডমিট কার্ডটি হাতে পাওয়ার পর সেটিকে যত্ন করে রেখে দেবে, কারণ মাধ্যমিক পরীক্ষায় অ্যাডমিট কার্ডই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। অ্যাডমিট কার্ড না হলে তুমি কিন্তু মাধ্যমিকে বসতে পারবে না। তাই তোমরা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবে এবং ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।